গঠন হওয়ার পরে এদেশে সরকার গঠন হয়েছে, যাদের রক্তের বিনিময় সেই সরকার বর্তমানে এখনো ক্ষমতায়। যারা আন্দোলন করেছে তারা কেন এখন গুম হয়? তারা কেমন করে গুম হয়? এই সরকার ক্ষমতায় থাকতে তারা কি করে গুম হয়? এই সরকার ক্ষমতায় চলে গেলে কি হবে এদেশে? এখন যদি তারা ক্ষমতায় থাকতে যারা আন্দোলন করেছে, শহীদ হয়েছে, এদের লোক যদি খুন হয়, গুম হয়, তখন ভবিষ্যতে কি হবে এই সরকারের পরবর্তী সরকার আসলে আমি জানি না, সেটা আল্লাহ ভালো জানে। বাবা, আমি বলার মতো এরকম কিছু নাই, আমি মূর্খ মানুষ, আমি আমার ছেলের সন্ধান চাই, এ পর্যন্ত আমি জানি।
আমার ছেলের সন্ধান চাই। অতি শীঘ্র ফিরে
অন্তত অফিসিয়াল সরকারি যত সেনা ইয়া আছে, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী বা পুলিশ প্রশাসক, বাংলাদেশ সরকার, তাদের কাছে আমি বিনীতভাবে আবেদন জানাইতেছি।
ডক্টর ইউনূস সহ
ডক্টর ইউনূস সহকারে কি বলবো আমি তো বলতে পারতেছি না, আমরা মূর্খ মানুষ, গ্রামে থাকি। ডক্টর ইউনূস সাহেবের আমরা শুনতাম, বিনীত অনুরোধ করছি ওনারে বলে শেখ হাসিনা বলছে টুকুর করে বলে হালাই দিব যন্ত্রণ পদ্মা নদীর তল, সেখান তল উড়াইব যেন না মারে।
বিনীত অনুরোধ করছি। পদ্মা নদীতে।
হে মিয়া এখন আমাদের পোলাপাইনের আন্দোলনের ফসল হিসাবে ওই চেয়ারে বসছে, তিনি কি ভূমিকা পালন করেন আমি একটু দেখতে চাই।
এই এই।
আজ সন্ধ্যা পর্যন্ত উনি আজকের সন্ধ্যা পর্যন্ত কি ভূমিকা পালন করে আমি দেখতে চাই, আমার ছেলের জন্য বা এই দেশের জন্য, এই দেশের যারা রক্ত দিছে, যাদের পোলাপাইন শহীদ হয়েছে, তাদের জন্য কি করে উনি।